নুডলসের একঘেঁয়ামি কাটাতে সকাল বা বিকেলের নাস্তায় ছোট বড় সবার পছন্দের মজার এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও তেমনই মজা, আর ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। এটা বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা মরিচ। যে যেমন ঝাল খাবেন সেই হিসেবে ঝালটা দিবেন, বাচ্চারা খাইলে ঝালটা অবশ্যই কমিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুডলসের যে মশলাটা। এখন সবগুলো একটু সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। সবগুলো ম্যাশ করা হয়ে গেলে এর সঙ্গে একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটা দেওয়ার পর এটাকে সুন্দরভাবে আবার একটু ম্যাশ করে নিচ্ছি। এটা ম্যাশ করা হয়ে গেলে উপর থেকে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। দেওয়ার পর ডিমের সঙ্গে নুডলসটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আটা। এখানে আপনারা আটা বা ময়দা যে কোনো কিছু দিতে পারেন। দেওয়ার পর আবারও সবগুলোকে সুন্দরভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এখন চলে যাব নেক্সট স্টেপে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেলে আমি হালকা আঁচে এটাকে সুন্দরভাবে প্যানের মধ্যে সেট করে দিব। প্যানের মধ্যে সেট করে দেওয়ার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করব। তারপর এ পাশ থেকে ওই পাশে ঘুরিয়ে দিব। 2-4 মিনিট অপেক্ষা করার পর এই পাশে ঘুরিয়ে নিয়েছি। এখন এটাকে আবারও হালকা আঁচে কিছু সময়ের জন্য এই পাশটা ভেজে নিব। এটা অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, নইলে দেখা যাবে যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা ভাজার সুবিধার জন্য আমি মূলত আবার একটু মাঝখানে কেটে দিচ্ছি, চার ভাগ করে নিলাম। চার ভাগ করে নেওয়ার পর এপাশ ওপাশ ঘুরিয়ে 2-4 মিনিট আবারও একটু সুন্দরভাবে ভেজে নিব। চাইলে কিন্তু আপনারা এইভাবে নাস্তাটি তৈরি করতে পারেন। এটা সত্যি খেতে অনেক বেশি মজা, আর নুডলসের একঘেয়েমিটা এটাতে কেটে যাবে। তো এই তো আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিলাম। আর তারপরে তুলে নেওয়ার পর এটাকে ডেকোরেশন করেছি আমি মূলত সস, তারপরে হচ্ছে শসা দিয়ে। আপনারা চাইলে গাজর রইলে গাজরও দিতে পারেন। আর এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও মজা, ছোট বড় সবারই ভীষণ পছন্দের। বাসায় কোনো গেস্ট আসলে ঝটপট বানিয়ে দিতে পারেন নুডলসের এই রেসিপিটি। আমার ছোট বাবুটা এটাকে অনেক মজা করে খেয়েছে, অনেক বেশি পছন্দ করেছে। তাই আপনারাও চাইলে আপনার বাচ্চাদেরকে এভাবে এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। আবার বাসায় গেস্ট আসলেও খুব সহজভাবে ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। আজকের রেসিপিটি আমার সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই একটু পাশে থাকবেন। টাটা।